আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে সাথে আমারও মনে হয় মাথা খারাপ হয়ে যাবে, কারণ আজকে বাটিকের মানে এগুলো সুতি বাটিক না, এত সুন্দর সুন্দর শাড়ি আমি দেখতে পাচ্ছি, আমি মনে হয় না আজকে কন্ট্রোল করতে পারবো, বিশ্বাস করেন।
সুতি বাটিক। জি
এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, মানে সুতি বাটিকের ডিজাইনই চেঞ্জ হয়ে আসছে, তাই না?
জি
একদম বাটিকের মধ্যে নতুনত্ব আসছে বলতে গেলে। আপনারা সিল্ক বাটিকের যে ডিজাইনগুলো দেখেন ওইগুলো মনে হয় এই বাটিকের মধ্যে নিয়ে আসা হয়েছে, তাই না? আমি যেটা খেয়াল করলাম যে সিল্ক বাটিকের খুব হিট হিট ডিজাইন, যেসব আপুরা সুপার কমফোর্টেবল পড়তে পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসা হয়েছে এবং টোটালি ডিফারেন্ট করে। আর এগুলো কিন্তু আপনারা সাথে প্রত্যেকটা ব্লাউজ পিস পাবেন এক। আর দ্বিতীয় কথা হচ্ছে সামনে পূজা, এছাড়া বাটিকের শাড়ির চাহিদা তো সারা বছরই থাকে।
জি, এটা হবে আঁচল। হ্যাঁ, ফুল বডি, এটা প্রত্যেকটার সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকবে।
আঁচল আর ফুল বডিটা এরকম থাকছে, আর ব্লাউজ পিস থাকবে।
জি,
আচ্ছা, আমরা এক এক করে ডিজাইনগুলো দেখাই, যার যেটা ভালো লাগবে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটার সাথে।
অনেকগুলো শাড়ি আছে, একটু ধৈর্য ধরে দেখবেন, দেখা যায় আপনার পছন্দেরটা কিন্তু ভিডিওর মধ্যেই আছে। সো আপনি যদি ধৈর্য ধরে ভিডিওটা দেখেন পেয়ে যাবেন। আচ্ছা, এই শাড়িগুলোর প্রাইস কত পড়বে?
এই যে এটা, এটা আঁচল। হ্যাঁ, এটা প্রাইস পড়বে নয়শো টাকা মাত্র।
আঁচল আর এটা বডি নয়শো টাকা, অনলি নয়শো টাকা, ব্লাউজ পিস সহ।
ফুল বডি আসবে এটা, ব্লাউজ পিস সহ। জি, এই যে,
ভিউয়ার্স, ব্লাউজ পিস সহ নয়শো টাকা। সামনে পূজা আসছে, নিজেদের জন্য বা গিফটের জন্য একদম চোখ বন্ধ করে নিতে পারেন। পূজা উপলক্ষে ছাড়াও যে কোনো পারপাসে প্রিয়জনকে গিফট করতে হোক, যে কোনো প্রোগ্রামে হোক, শাড়িগুলোর জন্য মানে চাহিদা সবসময় থাকে।
এই যে,
আর এগুলো আসলে বলতে গেলে অনলাইন ভাইরাল কালেকশন, আপনারা হচ্ছে নিউ সোনালী পাড়ে আসলে পাবেন, কারণ তারা হচ্ছে হোলসেলার।
এই যে দেখেন ফুল বডি, এই যে,
আঁচলের পোর্শনটা একটু ভাঁজ দিয়ে দিই, এই যে এটা হচ্ছে আঁচলটা, দেখেন কি সুন্দর, এটা আঁচল আর এটা হচ্ছে বডিটা।
হ্যাঁ, ফুল বডি আসবে এরকম,
প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, অফার প্রাইস যেটা।
আঁচলটা দেখে তুমি বডিটা ভাঁজ দিয়ে দাও তাহলে বেশি ভালো। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, ওয়াও, এটার সাথে ব্লাউজ পিস আছে না?
এই যে প্রত্যেকটার সাথে ব্লাউজ।
এইটা আঁচল, বডিটা একটু ভাঁজ, এই যে দেখেন কি সুন্দর।
হ্যাঁ, এই যে ফুল বডি আসবে এটা,
এটা একটু সাইড করে রাখি, আমরা একটা ছবি নিব এটার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। সবগুলো শাড়ি সুন্দর ভিউয়ার্স আজকে। এই যে দেখেন, এটা আমার তো জাস্ট যখন শাড়িটা ওপেন করে নিচে নামাচ্ছিলাম আমি তখন এটার দিক তাকিয়েছিলাম যেটা কেমন দেখতে হবে। ওপেন করার পর এটা দেখতে হবে। ওয়াও, জাস্ট দেখেন কালারটা দেখেন, এটা আঁচল না, আর এটা হচ্ছে শাড়ির বডিটা, আর এটার পাড়টা হবে এরকম।
এই যে এটা আসবে আঁচল, যে বডি পাটটা আসবে এরকম,
প্রাইস কত পড়ছে এটা? সেম, এটা একটু সাইড করে রাখি।
মাত্র নয়শো টাকা। যে নয়শো টাকা মাত্র।
প্রাইস পড়বে হচ্ছে, ব্লাউজ পিস কিন্তু সবগুলোর সাথে আছে, অনলি নয়শো টাকা।
হ্যাঁ,
এটা দেখেন লেমন কালার, কি মানে ঠান্ডা ঠান্ডা একটা কালার, সফট একটা কালার, দেখেই চোখে শান্তি লাগার মতো কালার আর কি।
এই যে আঁচল বডি আসবে এটা,
এটা বডি এরকম আর এটা হচ্ছে আঁচলটা।
এই যে মাত্র নয়শো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাই। ডিজাইন আজকে আরো আছে, ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু, সবগুলো আমরা দেখিয়ে দিব। এটাও নিশ্চয়ই বুঝতে পারছেন, ফুল বডিটা এরকম থাকছে।
হ্যাঁ, আর আঁচলটা আসবে এরকম, এই যে
আঁচলটা দেখাই, এই যে আঁচলটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা মাত্র।
নেক্সটটাই চলে যাব, নেক্সট দেখাবো হচ্ছে এই শাড়িটা। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর শাড়ি। আমি তো অলরেডি সিল্ক বাটিক একটা নিছি, আর যখনই ভিডিও করি তখনই কোনো না কোনো ডিজাইন পছন্দ হয়।
এই যে এটা আসবে আঁচল, ফুল বডি।
যদিও শাড়ি রেগুলার পরা হয় না, যার কারণে কিন্তু দেখা যায় খুব কষ্ট করে ইগনোর করি, নেই না। বাট আজকে যে সুন্দর সুন্দর সুতি আসছে, মানে বাটিকের মধ্যে সুতি কালেকশন এত ওয়াও ভিউয়ার্স, এইটা জাস্ট একবার দেখেন, বলেন এইটা থেকে কি চোখ ফেরানো সম্ভব? আপনারাই বলেন।
ওয়াও, রেড কালারের সাথে অ্যাশ, এটা একটু সাইড করে রাখবো আমরা।
এই যে ফুল বডি,
ব্লাউজ পিসটা পাবেন, প্রাইস পড়বে নয়শো টাকা, আনবিলিভেবল প্রাইস আর অসম্ভব সুন্দর।
মাত্র নয়শো টাকা।
ওয়াও, জাস্ট দেখেন কি নিয়ে আসছে নিউ সোনালী পাড় আপনাদের জন্য, সব মাথা খারাপ করা হ্যাং করা কালেকশন।
এই যে ফুল বডি, আঁচল আসবে এরকম,
এইটা বডিটা আর এটা হচ্ছে আঁচলটা, এটা একটু সাইড করে রাখবো আমরা। প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা, সবগুলো নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
আমি কিন্তু তারপরেও বারবার প্রাইসটা মেনশন করছি যেন আপুরা হচ্ছে বুঝতে পারেন, ঠিক আছে। এইটা দেখেন, এটা ভিতরটা এরকম থাকছে ব্রাউন কালার, এটা হচ্ছে বাসন্তী কালারের আঁচল।
আঁচলটা আসবে এরকম, খুবই সুন্দর কম্বিনেশন, মাত্র নয়শো টাকা।
প্রাইস সেম না? এটা মনে হয় এটারই কালার,
না, ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
আচ্ছা একটু চেঞ্জ আছে। এটাও কন্ট্রাস্টে গ্রিন। ওয়াও, জাস্ট দেখেন গ্রিনের সাথে আঁচলটা দেখাই, এই যে রেট, এটার প্রাইস পড়বে, এটাও সাইড করে রাখি আমরা নয়শো টাকা, অনলি নাইন হান্ড্রেড টাকা।
এই যে আঁচল আসবে এরকম, মাত্র নয়শো টাকা,
ভিউয়ার্স মিস করলে আপনাদের লস, কোনোভাবে মিস করবেন না, ঠিক আছে। দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র নয়শো টাকা এত সুন্দর সুন্দর শাড়ি, ঠিক আছে, মিস করাই যাবে না। প্রাইস সেম মাত্র নয়শো,
মাত্র নয়শো টাকা। এটা একটু ম্যাট কালার হবে, এই যে আঁচল আসবে এরকম, মাত্র নয়শো টাকা।
ম্যাট টাইপের কালার এইরকম, প্রাইসিং নয়শো। এইটা দেখেন ব্রাউনের মধ্যে খুব সুন্দর, এটা আবার সম্পূর্ণ ম্যাচিং মনে হচ্ছে না?
একবারে সোবার কালার।
হ্যাঁ এটা সম্পূর্ণ ম্যাচিং, এটা আবার কন্ট্রাস্ট না।
হ্যাঁ, ম্যাচিং হবে, এটা কালারটা ম্যাচিং।
প্রাইসিং নয়শো, নয়শো টাকা, সাথে ব্লাউজ পিস পাবেন মাত্র নয়শো টাকায় এত সুন্দর শাড়ি।
মাত্র নয়শো টাকা। এই যে আঁচলটা আসবে এরকম,
এইটা দেখেন, আপনারাই বলেন, আপনারাও কনফিউজ না যে কোনটা নিবেন কোনটা নিবেন না। আবার যদি কেউ না নেওয়ার জন্য ভিডিওটা দেখেন, তাদেরও ইচ্ছা করবে এখন নিতে, যে না নিবো না এমনি দেখি, তাদেরও ইচ্ছা করবে এগুলো দেখলে নিতে, ঠিক আছে। আর যাদের দরকার আছে নেওয়ার জন্যই দেখছেন, তারা তো কন্ট্রোল করতে পারবে না যে কোনটা নিব কোনটা নিব না। কালার জাস্ট দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রাইসিং নয়শো।
মাত্র নয়শো টাকা,
এটা দেখেন ব্লুর সাথে সুরমা, প্রাইস একই নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা প্রায়,
ব্লুর সাথে সুরমা, দাম পড়ছে মাত্র নয়শো টাকা। নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট এখানে আরো ডিজাইন আছে, যেমন এইটা, এটা খুব সুন্দর ব্ল্যাকিশ টাইপের কালারের সাথে ব্রাউন কালার কম্বিনেশন, প্রাইস একই থাকবে মাত্র নাইন হান্ড্রেড, এত সুন্দর শাড়িটা।
মাত্র নয়শো টাকা,
আচ্ছা নেক্সটটাই চলে যাব, সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটাতে ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে। এটা বেগুনির সাথে পিঙ্ক কম্বিনেশন, প্রাইস একই নাইন হান্ড্রেডে।
মাত্র নয়শো টাকা।
ওকে নেক্সটটাই চলে যাই, সেম সালোয়ার মানে ব্লাউজ পিস থাকবে এটার সাথে। এটা দেখেন মানে একটা একটার চেয়ে সুন্দর। এই সেম কালারটা কিন্তু আগে দেখিয়েছি, বাট ডিজাইনে চেঞ্জ আছে।
কালার টোন একই, কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে।
হ্যাঁ কালার টোনটা একই থাকবে, একটু লাইট ডিপ আছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, সবই নয়শো টাকা,
আজকে যাই দেখাচ্ছি সবই নয়শো টাকা, বাট একটু ফাস্ট অর্ডার করতে হবে, কারণ এত সুন্দর সুন্দর শাড়ি এগুলো মিস করলে কিন্তু শেষ, ঠিক আছে, কোনোভাবেই মিস করা যাবে না। প্রাইস একই মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, এই
এইটা দেখেন, ওয়াও ভিউয়ার্স কি সুন্দর কালেকশন গুলো, প্রাইস একই মাত্র নাইন হান্ড্রেড,
মাত্র নাইন হান্ড্রেড। এই
অস্থির কালেকশন। নেক্সটটাই চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা খুব সুন্দর, খুব সুন্দর ওয়াইন কালারের সাথে কম্বিনেশন। এই যে প্রাইসিং,
ফুল বডি, আঁচলটা আসবে এটা, প্রাইস নয়শো টাকা মাত্র,
আঁচলটা হবে এটা, প্রাইসিং নয়শো টাকা, ব্লাউজ পিস সাথে আছে। এটা ব্লু আর পেস্ট, দামটা তো একই নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা রেড এর মধ্যে চুনরি প্রিন্ট না? ওয়াও, লাল সাদা, মানে পূজার জন্য একদম থিম কালার।
সুন্দর প্রিন্ট এই যে।
আর এত সুন্দর এটা, এটার সাথে ব্লাউজ পিস আছে। প্রাইসিং নয়শো টাকা।
জি, মাত্র নয়শো টাকা। এই যে আঁচল আসবে এটা,
ওকে, আঁচল আসবে, এটা একটু সাইড করে দিই আমরা, নয়শো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, লাস্ট ওয়ান মনে হয় না? হ্যাঁ, এটা হচ্ছে জাম কালার, মাস্টার্ডের সাথে জাম।
লাস্ট ওয়ান এটা,
উফ, কি কালার কম্বিনেশন, আপনারা জাস্ট নিজেরাই দেখেন, এত সুন্দর। প্রাইসিং নয়শো টাকার সাথে ব্লাউজ পিস আছে।
মাত্র নয়শো টাকা। জি।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসতে হবে নিশোনার পার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।